সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু অবশ্যই আপনারা থাম্বনেলে দেখে বোঝা গেছেন যে Sabir Poultry farm-এর পক্ষ থেকে আমরা হাঁসের বাচ্চাও কিন্তু হ্যাচিং করতেছি। তো আপনাদেরকে যদি হাঁসের বাচ্চার প্রয়োজন হয় অথবা কেউ যদি ছোট আকারে হাঁসের খামার করতে চান বা মা চাষিরা বাড়িতে বিভিন্ন ছোট ঘরের মধ্যে থেকে যদি আপনারা হাঁস পালন করতে চান, যদি আপনাদের কাছ থেকে হাঁস খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নিতে চান, তাহলে অবশ্যই আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে প্রতি সপ্তাহে বাচ্চা হ্যাচিং হয়, হাঁস অথবা মুরগির বাচ্চা আপনারা চাইলে নিতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হ্যাচিং চলতেছে ইনকিউবেটর থেকে। বাচ্চাগুলো অনেক সুন্দর হবে এবং এই গ্রেডের বাচ্চা ভালো। এগুলো যদি আপনারা নিয়ে যায় অল্প পরিসরে ভালো বোর্ডিং করে নিয়ে আপনারা যদি ভালো ফিডের মাধ্যমে পালন করে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু ডিমের জন্য বা মাংসের জন্য অনেক সুবিধা হবে। হাঁস বাচ্চাগুলো অনেক ভালো এবং যেখান থেকে আসলে ডিমগুলো সংগ্রহ করা সেখানকার রেজাল্ট অনেক ভালো আসলে। আপনারা চাইলেই এই বাচ্চাগুলো আপনারা নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে বাজার অনুসারে যা বর্তমান দাম চলতেছে, এখন বর্তমানে কিন্তু হাঁসের বাচ্চায় অনেক প্রকার মানে অনেক চাহিদা, তো যার কারণে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন যদি হাঁসের বাচ্চা প্রয়োজন হয়। তো আর ভিডিওটি বাড়াবো না, তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ কর শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।